আজকের দিনের জন্য যে শ্লোকটি শ্রীমদ ভাগবতমে রয়েছে সেই শ্লোকটি আজকে আমরা পাঠ করব। এই শ্লোকটি আপনারা আপনারা আমার সাথে একবার দয়া করে শ্লোকটা পাঠ করুন। সবাই বলুন, ওম নমো। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা রাজ্যের মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, মহামন্ত্রী কি জয়। উপস্থিত সকল ওনার উদ্যোগেই এখানে আমরা এই মহতী অনুষ্ঠানে আজকে আমরা সবাই এসে উপস্থিত হয়েছি। তাই ওনার কল্যাণ। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
কাগজগুলো পেয়েছেন? হাতে পেয়েছেন? বার করুন কাগজগুলো, বার করুন। কারা কারা পাননি হাত তুলুন। পাননি? প্লিজ।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
দান মহামহোৎসব কি? সমাগত ভক্তবৃন্দ কি? শ্রী শ্রীপাদ রামপ্রসাদ পাল প্রভুজি কি? শ্রীপাদ রামপ্রসাদ পাল প্রভুজির এই মহান উদ্যোগ শ্রীমদ ভাগবতম ডিস্ট্রিবিউশন কি?
Krishna
ভিডিওটা পুরো ঘুরিয়ে গেল। হরে কৃষ্ণ
Krishna Krishna Krishna
Krishna Krishna Hare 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 Ram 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 Hare Hare. আরেকবার হরিনাম। জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় শচীনন্দন গৌর হরি।
আয়েন রাখাল আয়েন।
আমাদের জন্য একজন কৃষ্ণ ভক্ত, সনাতন ভক্ত।
Thank you.
উনি আমাদের ত্রিপুরা রাজ্যে ইসকনের দায়িত্বে আছে, ইসকনের প্রেসিডেন্ট। ওনার নাম হচ্ছে প্রেমাদাতা দাস। এটা কৃষ্ণের নামের সাথে মিল করে নাম হয়েছে। উনি আসলে উনি ইতালি থেকে এসেছে, রোম থেকে। ওনার জন্মস্থান হচ্ছে রোম। সেখানে উনি যেভাবে হোক কৃষ্ণের চরণতলে উনি পৌঁছে গেছে। তারপর থেকে উনি কৃষ্ণের নামে উনি নিজেকে অর্পণ করেছে এবং সেই দিন থেকে উনি সারা বিশ্ব ঘুরে ঘুরে কৃষ্ণের নাম প্রচার করছে। উনি যদি আগে খ্রিস্টান ধর্মে ছিল, তারপরে উনি সনাতন ধর্মে কৃষ্ণের ভক্ত, একজন প্রকৃত ভক্ত। কোথায় ইতালি আর কোথায় ত্রিপুরা। উনি অনেকদিন যাবৎ, প্রায় ত্রিশ বছর বত্রিশ বছর যাবৎ উনি ত্রিপুরাতে ইসকনের কাজে নিযুক্ত আছে এবং এইভাবে উনি ওনার মানে জীবনটাকে উনি কৃষ্ণের নামে উৎসর্গ করেছে। যাই হোক, এখানে আজকে আমার সাথে সান্নিধ্য লাভ হয়েছে যে কোনো উপায় হোক আমার স্নেহের ছোট ভাই জনার্দন গোবিন্দ দাস, উনি আমাকে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান করার জন্য উনি আমাকে বলেছে যে আজকে একটি মহতিপূর্ণ তিথি, যার নাম হচ্ছে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি শ্রী ভগবত গীতা আমরা দান করি তাহলে অনেক পুণ্য লাভ হয়। তো যেটা বলে গেছে উনি কিছুক্ষণ আগে আমাদেরকে বিস্তারিতভাবে। তো আমি আজকে এখানে এই ধরনের কাজ করে আমি সত্যি আনন্দিত হয়েছি, আপনারাও এখানে সামিল হয়েছেন সকলে। তো আমি সকলকেই আজকের এই ভাদ্র মাসের পূর্ণ তিথিতে এই ভগবত গীতা দানের মাধ্যমে আপনারও যেন ভাগবত গীতা দানের মাধ্যমে আপনারা যেন পূর্ণ লাভ করেন, আপনারাও যেন সেই ভগবানের কৃপা লাভ করেন, সেটা আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। তো আমি আর কিছু বলছি না। আজকের এই দিনটি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই আমরা ভাগ্যবান যে এমন একটা প্রোগ্রামে আমরা সবাই সামিল হয়েছি, আমরা সশরীরে স্বচক্ষে দেখতে পেরেছি। আমি এখানে।